আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজনীতি বড় কঠিন জিনিস, ঠিক আছে? রাজনীতিবিদরা সাধারণ মানুষে ধোঁকা দিয়ে তারা রাজনীতিতে উপরে উঠে যায়। সাধারণ মানুষের অনেক বড় বড় ধোঁকা দেয় তারা। আমার মতো আর আপনার মতো যারা মধ্যবিত্ত লোক, সাধারণ ছেলে পেলেদেরকে ধোঁকা দিয়ে তারা উপরে উঠে যায়। যেমন ধরেন নুরুল হক নূর, আমার খুব ভালো লাগতো তাকে, নুরুল হক নূরকে। সে, আমি ভাবতাম সে একলাই প্রধানমন্ত্রী হয়ে যায়, এরকম অবস্থায় করছে। আবার এরকমভাবে দলটা সাজাইছে, মানে তরুণদের হ্যাঁ আইকন হয়ে উঠছিল, তরুণদের প্রতি ওর বহুত মায়া মহব্বত দেখাইছিল। তরুণরা যে কোনো কথা কইতো তরুণরার সাথে চলে যাইতো এবং তরুণরার কথা বলতো সে, বিরোধ বিরোধ শেখ হাসিনার বিপক্ষে থেকে এরকম করতো। আর এখন কি হয়েছে চিন্তা করেন, সব বাদ দিয়ে ও একটি আসনের জন্য সব বাদ দিয়ে দিছে। রাজনীতিবিদ বড় বহুত মুশকিল, তারা সেকেন্ডের ভিতরে ফোল্ডি মারে। নিবন্ধন নিয়ে নিছে, এখন সে নমিনেশন বাণিজ্য করব, প্রতি পাঁচ বছর পরে পরে হ্যাঁ নমিনেশন দিব, ঠিক আছে? যদি তিনশো আসনে নমিনেশন দেয়, যদি বিশ হাজার টাকা করে নেয়, কত টাকা হয়েছে চিন্তা করেন। আবার সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিব, কেমনে নিবে টাকাগুলো, যে নির্বাচন করব টাকা নিব, কোনো একটা কাজ করার কথা করে টাকা নেই, এরকমভাবে তারা চলে। তাদের আয়ের উৎস কি এরকমভাবেই চলে, ঠিক আছে? তারপর বলি আম জনতা পার্টির তারেক, আম তারেক, এ তো একদম ফোল্টি বাস, এর কথা না বললেই না। এই যে কি ফোল্টি বাস, এই অনশন করে হ্যাঁ নিবন্ধন নিয়ে নিছে, নিবন্ধন নিয়ে একটা সিটও পায় নাই, এক হাজার বুটও পায় নাই। হ্যাঁ কেমন নিবন্ধনটা নিচ্ছে চিন্তা করা যায়? এইগুলা এরা করে, মানে সাধারণ মানুষকে ধোকা দেয় তারা, ইমোশনাল হয়ে পড়ে সাধারণ মানুষ, তারপর তাদের ফান্দে পা দেয়। রাজ সাধারণ মানুষকে নিয়ে তারা রাজনীতি খেলা খেলে। এসব থেকে দূরে থাকবেন, ঠিক আছে? আমজনতা নুরুল হক নূর, আমি আগে ভালো জানতাম ওনাকে, ইদানিং হেয়ার মানে কি বলবো আর, এর ব্যবহার দেখে আশ্চর্য হয়ে গেলাম।
যেই জুলাই আন্দোলনে আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের সাথে বেইমানি করা ভালো না। তারা যদি শহীদ না হইতো, তারা যদি জোরালো আন্দোলন না করতো, তাহলে আজকে সংসদ হইতো না, আর নুরুল হক নুরুল এমপিও হইতো না, তারেক রহমানও প্রধানমন্ত্রী হইতো না। তো বাংলাদেশের মানুষ হয়েছে কি নিমক হারাম, মানে যেই প্লেটে খায় এই প্লেটেই ফুটা করে, একটা কথা আছে মুরব্বীরা বলতো এরকম। যাদের কারণে বিএনপির অনেক নেতা জেল থেকে মুক্তি পাইছে, তারপরে এই অনেক কিছু হয়েছে, তাদেরকেই চিনে না। স্বার্থপর দুনিয়া, কি বলবো আর। রাজনীতিবিদদের মতো স্বার্থপর আর কোনো কিছুই নাই, কেহই নাই। তারা স্বার্থের জন্য তার বাপ কেউ চেনে না, মা কেউ চেনে না, বই বোন কেউ চেনে না। আর তাদের মিথ্যা কথা, আল্লাহ, মিথ্যা কথা যে বলে তারা, মিথ্যা কথা বললে মানুষের ইমোশনাল করে মানুষকে, সাধারণ মানুষকে। তবে আম জনতা পার্টির তারেক, আম তারেক থেকে দূরে থাকবেন, নুরুল হক নূর নূরের কাছ থেকেও দূরে থাকবেন, তাহলে মন মঙ্গল হবে আপনাদের, ঠিক আছে? এরা বেশি ভালো লোক না, ভালো না, তারা সুবিধা ভোগী লোক, যেই দিক দিকে সুবিধা পাবে সেই দিক দিয়েই যাবে, ঠিক আছে? নুরুল হকের নূরের একটা বিষয় দেখছেন, সে কিন্তু একটা মারামারিতে যায়, ঝামেলা যায়, যাইলে যদি পুলিশে একটা বাড়ি দেয় তাহলে সে শুয়ে যায়, শুয়ে পড়ে এবং এমন ভঙ্গি ধরে সে, যেমন হ্যাঁ তার আমেরিকা লয়ে যাইতে হয়, এরকম সিঙ্গাপুর নিতে হয় চিকিৎসা করার জন্য। একটা বাড়ি গেছে কিন্তু ভঙ্গি ধরে খুব সুন্দর, তাহলে সিঙ্গাপুর নিতে হয়, চিন্তা করছেন? আর এই যে দেখলেন তো কতদিন আগে এক একটা মাদ্রাসার ছাত্ররে হ্যাঁ কতভাবে পিটাইছে, দুই চারজন পুলিশে পিটাইছে, তারপরও সে হিলে নাই। আর নুরুল হক নুরের যদি একটা বাড়ি দেয় পইরে যেমন হ্যাঁ মরে যেতেছে, এমন ভঙ্গি ধরে সে, ভঙ্গিবাজ লোক নুরুল হক নূর। রাজনীতি চিনা বড় কঠিন। সাধারণ মানুষকে বলবো, আপনারা অযথায় কারো কথায় কান না দিয়ে নিজের মতে চলবেন। দেশ বাংলাদেশ কোনো দিনও ঠিক হবে না, কোনো দিনও না। আপনি কার কার লাগিয়ে মারামারি করবেন, কারো লাগিয়া গিয়া মানে জীবনটা দিবেন, চিন্তা করেন তো, যার লাগে জীবন দিবেন সেই আপনাকে মানে ভুলে যাবে, আপনার উল্টা বা বাস দিবে আপনার পরিবারকে। এই জন্যই বাংলাদেশে তাই কারো উপকার করবেন না, যেভাবে চলছে এভাবে চলুক। মুখ বন্ধ মানে বুবা, বুবা লোকের শত্রু নাই, দেখেও না দেখার ভান করে চলে যাবেন, যাক যেদিকে যাই যাক। এদেশে তো ভালো লোকের দাম নাই, ভালো লোক কোনোদিনও এমপি মন্ত্রী হতে পারে না এবং ভালো লোকের দামও নাই। আমরা বাঙালি জাতি লোক হিসাবে ভালো না, ঠিক আছে, অনেক খারাপ লোক আমরা। যদি ভালো হইতাম তো ভালো লোককে বিজয়ী করতাম, কোনো মার্কা দেখতাম না। দিরাই শালার এমপি হইছে এক প্রতিবন্ধী নাসির চৌধুরী, পরে মানুষ কি দেখে বুঝতেছে আমি কিছুই বুঝি না। আর শিশির মনির জামাতের লোক, সে হোক জামাতের, সে তো এক মানুষের জন্য কিছু করতে পারতো। আর যে প্রতিবন্ধীর বুদ্ধি দিছে ও তো নিজেই চলতে পারে না, তাহলে ও এলাকার লোকের জন্য কি করবে চিন্তা করেন। বুঝে আসে না, আমার কিচ্ছু বুঝে আসে না। তো ভাই কি আর বলবো, মানুষ আমরা বাঙালি মানে জাতি হিসাবে ভালো না, এই জন্যই বলি ভালো কিছু চিনিও না, ভালো কিছু বুঝিও না। পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে আমরা যে কোনটা করতে পারি, ঠিক আছে। পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে আমরা নিজের নিজেকে বিক্রি করে দেই। সবচেয়ে সস্তা মানুষই আমার কাছে মনে হয়। নিজেকে পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে আমার ভোটটা আমি বিক্রি করে খারাপ লোককে দিয়ে দিলাম। আর এ তো বললাম, কোন সময় আমার দাদা আওয়ামী লীগ করছে, আমার চাচা বিএনপি করছে, আমি তাদেরকে ভোট দিই। পরিবর্তন বুঝি না, পরিবর্তন খুঁজিও না। পরিবর্তন বুঝতে হবে, পরিবর্তন খুঁজতে হবে, তাছাড়া কোনো কিছু হবে না। বাংলাদেশ যদি উন্নতর দিকে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে পরিবর্তন করতে হবে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।